দীর্ঘ প্রায় ১৭ বছর যুক্তরাজ্যে নির্বাসিত জীবন কাটানোর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে তীব্র আলোচনা ও নানা জল্পনা কল্পনা। যদিও আনুষ্ঠানিকভাবে বিএনপির পক্ষ থেকে তার ফেরার নির্দিষ্ট দিনক্ষণ জানানো হয়নি, তবে দলীয় নেতাদের বক্তব্য এবং গুলশান কার্যালয়ে গোপন প্রস্তুতিগুলো ইঙ্গিত দিচ্ছে একটি রাজসিক প্রত্যাবর্তন আসন্ন হতে পারে। বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো বলছে, আগস্টের শেষ নাগাদ তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা থাকলেও সেটি এখনও নিশ্চিত নয়। আবার কেউ কেউ বলছেন তিনি ফিরবেন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার ঠিক আগে অথবা পরপর, যাতে বিএনপির পক্ষে একটি রাজনৈতিক জোয়ার তৈরি করা যায়। তবে নেতাদের ভাষ্য অনুযায়ী সম্ভাব্য ফেরার সময় নির্ধারণে বিবেচনায় রাখা হচ্ছে নির্বাচনকালীন কৌশল, রাজনৈতিক স্থিতিশীলতা, নিরাপত্তা পরিস্থিতি এবং বর্ষাকালের প্রতিকূলতা। এমনকি কেউ কেউ বলছেন এই প্রত্যাবর্তন যদি নির্বাচনের আগে সরকারকে চাপে ফেলার কৌশল হিসেবে ব্যবহৃত হয়, তবে তা হতে পারে অক্টোবরে কিংবা তফসিল ঘোষণার মুহূর্তে। তারেক রহমান দেশে ফিরলে গুলশান ২-এর ১৯৬ নম্বর বাড়িতেই অবস্থান করবেন বলে বিএনপির ঘনিষ্ঠরা জানিয়েছেন। এটি বেগম খালেদা জিয়ার নামে বরাদ্দপ্রাপ্ত বাড়ি, যা আগে ব্রিটিশ আমেরিকান টোবাকোর কাছে ভাড়া দেওয়া হয়েছিল। চলতি বছরেই কোম্পানিটি সেই বাড়ি ছেড়ে দেয়। বর্তমানে সেখানে চলছে সংস্কার ও নিরাপত্তা প্রস্তুতি। bnp নেতাকর্মীদের মুখে দীর্ঘদিন ধরে উচ্চারিত হয়ে আসছে এক স্লোগান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। এই স্লোগানকে বাস্তব রূপ দিতে চায় দলটি। তাই তার স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে ভাবা হচ্ছে একটি বিশাল গণ অভ্যর্থনা আয়োজন। বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত রোড শো, লাল গালিচা, প্রথাগত বিশাল জনসমাবেশের পরিকল্পনাও গোপনে নেওয়া হয়েছে। তবে বর্ষাকাল কিছুটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বৈরী আবহাওয়ার কারণে শোডাউন ব্যাহত হওয়ার আশঙ্কাও রয়েছে। ২০২৫ সালের ১৩ জুন লন্ডনের ডরচেস্টার হোটেলে অনুষ্ঠিত হয় মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠক। ওই বৈঠকে এটি সম্ভাব্য নির্বাচনকালীন রোডম্যাপ নিয়েও আলোচনা হয় বলে জানা গেছে। এই প্রেক্ষাপটে তারেক রহমানের দেশে ফেরা শুধু দলীয় বিষয় নয়, বরং এটি বৃহত্তর রাজনৈতিক বার্তাও বহন করতে পারে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে তাকে দেশে ফিরতে কোনো বাধা নেই বলেও জানানো হয়েছে। ২০০৭ সালে গ্রেপ্তারের পর ২০০৮ সালে জামিনে মুক্ত হয়ে তারেক রহমান সপরিবারে লন্ডনে যান এবং সেখানেই রাজনৈতিক আশ্রয় নেন। তবে ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থান এবং আওয়ামী লীগ সরকারের পতনের পর অধিকাংশ মামলায় তিনি অব্যাহতি পান। এখন দেশে ফিরতে তার আর কোনো আইনি বাধা নেই। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ মনে করেন, তারেক রহমানের দেশে ফেরা হতে পারে একটি নির্বাচনী শোডাউনের অংশ। তা হবে কৌশলগতভাবে পরিকল্পিত এবং প্রতীকী গুরুত্ব বহনকারী এক রাজনৈতিক প্রত্যাবর্তন। তারেক রহমান ফিরছেন, তবে কবে? প্রশ্নটি এখনও জিইয়ে আছে, কিন্তু এটুকু নিশ্চিত, তার প্রত্যাবর্তন হবে কেবল ব্যক্তিগত ফিরে আসা নয়, বরং জাতীয় রাজনীতিতে নতুন মোড় নেওয়ার একটি অধ্যায়। যদি তা হয় নির্বাচনের আগে, তবে তা নির্বাচনী যুদ্ধে এক নীরব রাজনৈতিক বিস্ফোরণ ঘটাতে পারে। আর যদি হয় আগস্টেই, তবে তা হবে বৃষ্টি ভেজা রাজপথে লাল গালিচায় বীরোচিত ফিরে আসা।